Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির শীতলকুচি গার্লস এপি বিদ্যালয়ে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় জমে গিয়েছে। এখানে এই স্কুল চত্বর থেকেই উদ্ধার হয়েছে বিপুল সংখ্যক সাপ। তাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি।
যে এত থাকবে আর কি, কারণ একটা সাপ প্রায় তিরিশ পঁয়ত্রিশটা বাচ্চা দেয় আর কি।
আপনারা দেখতে পাচ্ছেন যে বিপুল সংখ্যক সাপ উদ্ধার হয়েছে এখানে।
তো মোটামুটি আমরা ধরেছি। এবার দেখা বোঝা যায় যদি আবার অন্য কোনো সাপ যদি বাচ্চা দিয়ে দেয় বা দু একটা বাচ্চা টাচ্চা যদি আর এই স্কুল ছোট ছোট বাচ্চারা এখানে পড়াশোনা করে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে।
কি দেখছেন এখানে, কি সমস্যা হয়েছে, কি ঘটনা ঘটেছে এখানে?
হুম, এই সাপ
সাপ বের হয়েছে কটা?
অগন্তি দেখি নেশুন কেন বা
এই বিদ্যালয়ে তো ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, সাপ কারা উদ্ধার করলো?
তা না করে ওই যে সাপড় ইয়ের ঘর
সাপুরিয়া। আচ্ছা, আপনার নাম?
শৈলেন বর্মন, এইখানে বাড়ি।
এখানেই বাড়ি?
আচ্ছা, কতজন আসছেন আপনারা এখানে?
আমি দুজনকে সাথে নিয়ে আসি, যেহেতু মানে একটু পাকা টাকা ভাঙা ভাঙি লেবার হিসেবে দুজনকে নিয়ে আসি সাথে ওনাদেরকে, নাহলে একা একা তো পারা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সাথে আহ, এখানে কি স্কুল শিক্ষক বা শিক্ষিকারা আছে?
হ্যাঁ, এখানে স্কুলে রয়েছেন এরা।
তারা আছেন?
হ্যাঁ আছেন, এখানে আছেন।
আচ্ছা,
ছাত্রদের একটু আগে ছুটি দেওয়া হলো, যেহেতু একটা বিপজ্জনক জায়গা আছে, এটা বাচ্চাদেরকে ছুটি দিয়ে দিল ওনারা।
হুম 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 আচ্ছা আহ,
এখন আমরা নিশ্চিন্তে কাজ করছি।
আচ্ছা,
দাদা, কটা সাপ উদ্ধার হলো এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত প্রায় বত্রিশটার মতো উদ্ধার হয়ে গেছে।
আচ্ছা, কখন আপনাদের খবর দেয় এই বিদ্যালয় থেকে?
এই যে স্কুলে এই ঘটনা, আহ, কি বলবেন এটা নিয়ে?
বিদ্যালয় থেকে আমাদেরকে প্রায় তখন তখন কটা বাজে, প্রায় দেড়টার দিকে খবর দেয়।
খবর দেয়, তারপরে আপনার শুনে আসেন,
হ্যাঁ, আমি সেখানে এসি এসে দেখি যে বাচ্চা ছুটোছুটি করছে আর কি, সাপের বাচ্চাগুলো ছুটোছুটি করছে।
এসে কি দেখলেন? আচ্ছা আচ্ছা,
তারপরে বুঝতে পারি যে এখানে অনেকগুলো বাচ্চা আছে। তারপরে এগুলো পাকাটাকে ভেঙে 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 দেখি অনেকগুলো বাচ্চা এবং মা সাপটাকে, মানে মেল ফিমেল দুটোকে বড় ধরা হয়েছে এবং অনেকগুলো বাচ্চাও সেখানে প্রায় ত্রিশটার মতো উদ্ধার হয়ে গেছে।
বয়স কত হতে পারে আনুমানিক?
এদের প্রায় এক সপ্তাহ
এক সপ্তাহ, জন্মানোর এক সপ্তাহ হবে।
এক সপ্তাহ হয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা, ওই প্রাপ্তবয়স্ক যারা আছে তাদের বয়স কিরকম হতে পারে দেখে কি অনুমান হলো?
হ্যাঁ, সাপের তো প্রায় তিন চার বছর এরকম হয়ে গেছে, তিন চার বছরের বাচ্চা।
তিন চার বছর। তো এটা তো একটা বিদ্যালয় চত্বর, যখন তখন দুর্ঘটনা ঘটতে পারতো, কি বলবেন বিষয়টা?
হ্যাঁ, এটা নিয়ে সবাইকে সচেতন থাকতে হবে, বিশেষ করে বিদ্যালয়, সেন্টার ঘর, এগুলো এখানে তো মিড ডে মিল আছে। এই মিড ডে মিলে ইঁদুর থাকে, সাপটা যেহেতু খাদকের মধ্যে পড়ে গেল, সেই সাপটা কিন্তু সেই ইঁদুরগুলোকে খেতে আসে। এবার স্কুলের যে মাস্টারমশাইরা রয়েছেন এদেরকে একটু সচেতন থাকতে হবে এবং যারা গার্জিয়ানরা আছেন স্কুলে তাদেরকে বাচ্চাদেরকে সম্পর্কে এই সাপ সম্পর্কে একটু ওদের অভিজ্ঞতা দেওয়া উচিত আমার মতে।
আচ্ছা,
যে প্রত্যেকটা স্কুলে স্কুলে যদি বাচ্চাদের এই সাপ সম্পর্কে বর্ষার সময় যে কোথায় কোথায় থাকে এগুলো যদি একটু ক্লাস করানো হয়, এক্সট্রা ক্লাস করানো হয়, এতে মনে হয় খুব ভালো হবে। কারণ আপনারা জানতে পারেন যে বিভিন্ন সময় ছোটো ছোটো বাচ্চারা সাপের কামড়ে মারা যাচ্ছে, সে স্কুলে হোক বা ঘরে হোক, স্কুলে কমেই কিন্তু বাড়িতে বেশি পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এখানে কি আরো রয়েছে বলে মনে করছেন?
বড় সাপ ধরা পড়ে গেছে, আরো কয়েকটা বাচ্চা ধরা পড়ে গেছে, তো এরপরে কি
সন্দেহ হচ্ছে যে এই স্ল্যাবের নিচে আর দু একটা বাচ্চা থাকতে পারে।
মানে এটা ভাঙতে হবে কি এখন?
আরো সম্ভাবনা থাকতে পারে বলে মনে করেন?
হ্যাঁ, ভাঙবো, এটাকেও ভাঙবো, যেহেতু আসি একটু একটু নিরাপত্তা হবে দেওয়াটাই তো আমারও কর্তব্যের মধ্যে পড়ে।
আচ্ছা, আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হলো স্বপ্নপ্রেমী মফিজুল বাজিগার, মাথাভাঙা বন বিভাগের পক্ষ থেকে আমি আসছি।
মাথাভাঙা থেকে। কজন এসেছেন আপনারা?
মাথাভাঙা। আমি একাশি, আমার সহযোগী আমি দুজনকে নিয়ে আসি এই পাকা টাকাগুলো ভাঙার জন্য, যেহেতু একা পারবো না,
দুই তিনটে দেখেছেন, দুটো ধরা পড়লো, মানে দুইয়ের
আচ্ছা
একার কাজ না যেহেতু, আমি দুজনকে নিয়ে আসছি সাথে সঙ্গী করে।
বেশি, মানে দুটো ধরা পড়েছে, মানে তার মানে আরো আছে।
ম্যাডাম কি বলছে বিদ্যালয়ের?
তো এখন কি টোটাল চত্বরটা দেখা হবে
হ্যাঁ, ম্যাডাম তো ওনারা সবাই খুশি হলেন, ওনারা এটা খুশি হওয়ারই কথা, সবগুলো যেহেতু ধরা পড়ছে।
আচ্ছা
আর ওনারা আতঙ্কের মধ্যেও ছিলেন, আর ম্যাডামের খুবই অ্যাক্টিভ,
আচ্ছা
কি নাম আপনার?
স্যার খুবই অ্যাক্টিভ এই সমস্ত বিষয় নিয়ে।
আচ্ছা,
এই হেড টিচার আছেন এখানে?
কথা বলে নিলাম সর্পপ্রেমী মফিজুল বাজিগরের কাছ থেকে। আপনারা শুনলে যা সকালবেলায় হচ্ছে বিদ্যালয় থেকে খবর যায় এবং সেই খবরের ভিত্তিতে এখানে আসেন, এসে এই সাপগুলো উদ্ধার করেন। আমরা দেখাচ্ছি এই চিত্র সরাসরি,
টেনশনে ছিলাম আর কি এই ব্যাপারটা নিয়ে। তো কিছুদিন থেকেই যোগাযোগ করার চেষ্টা করছি যে কেউ আছে নাকি এরকম।
হুম
তো আমি ওই বিডিও অফিস, তারপর আমাদের এসআই অফিস, যে এসআই স্যার যিনি, ওনার সাথে যোগাযোগ করলাম।
হুম
তো যোগাযোগ করার পর উনি আমাকে আজকে ওই যে ওনার নাম্বার দিলেন আর কি।
আচ্ছা
আমি তো এখানকার লোকাল নই, ওই জন্য আমি জানি না ঠিকঠাকভাবে।
আচ্ছা আচ্ছা
তো পরে ওনাকে ফোন করার পর আসলো আজকে, এই গত এক সপ্তাহ থেকে দেখছি আর কি।
ও
আগেও টুকটাক বেরিয়েছে, মানে প্রত্যেকটা স্কুলেই তো একটু একটু থাকে, এরকম ভাবে কোনোদিনও চোখে পড়েনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এই কয়েকদিন থেকে গত শুক্রবার আর শনিবার এই বড় সাপগুলো বেরিয়ে এই সাইড দিয়ে বেরিয়ে ওরা বাইরে যায়, আবার আসে এই গর্তের ভেতরে।
আচ্ছা, হুম হুম,
তো তখন থেকেই যোগাযোগ করার চেষ্টা করছিলাম। তো আজকে তো মানে এই যে ছোট সাপগুলো নাকি এই আশেপাশের ছেলেগুলো যারা, ওরা আমাকে সকালবেলা ফোন করে বলছে যে কয়েকটা নাকি বয়মের মধ্যে একটাকে ভরেছে।
আচ্ছা
তো তারপর আমি এসআই স্যারকে আবার ফোন করলাম, তখন উনি নম্বর দিলেন। পরে যোগাযোগ করার পর এসে থেকেই দেখছি অনেকগুলোই মানে ঘোরাফেরা করছে আর কি।
আচ্ছা
লোকজন দেখলে ভেতরে ঢুকে যাচ্ছে, আবার বেরোচ্ছে এরকম।
আচ্ছা,
আজকে বড় সাপগুলোকে দেখতে পাইনি। তো ওনারা আসার পর তারপর তো এই যে এই জায়গাটা খোঁড়া হলো, এবার তো দেখছি মানে অনেক সাপ বেরোচ্ছে।
হুম হুম, আচ্ছা।
মানে একের পর এক বের হচ্ছে।
হ্যাঁ, একের একের পর এক বেরোচ্ছে। তো বড় সাপও দুটো বেরিয়েছে, এবার বাচ্চা সম্ভবত আরও আছে।
আচ্ছা,
এই জায়গাটা, এই স্ল্যাবটা আমাদের এখনো ভাঙা হয়নি, তো এই জায়গাটা ভাঙলে হয়তো বা সম্ভাবনা আছে আরও বেরোনোর, তাই মনে হচ্ছে।
আপনার কি আতঙ্কিত বর্তমানে?
হ্যাঁ, অবশ্যই আতঙ্কিত তো। আর স্কুলে এতগুলো বাচ্চা, এবার স্বভাবতই আমাদের টেনশন হচ্ছে যে সাপগুলো যদি ঘরের ভেতরে ঢুকে যায় তখন তো সমস্যা হবে। আর বাচ্চারা তো কখনোই চুপচাপ থাকে।
কোন দায়িত্বে আছেন?
আমি এখানকার ভারপ্রাপ্ত শিক্ষিকা।
আজ এই যে এখনো আপনি যেভাবে বলেছেন যে দুটো সাপ ধরা পড়েছে এবং আরো কয়েকটা সাপ আছে, তো আগামী দিনে কি আপনারা শঙ্কিত যে
এই এই এই।
ওই বেরিয়েছে, আর একটা বেরিয়েছে।
আচ্ছা, দেখি এবার ভাঙা হচ্ছে, আমি দেখে নিচ্ছি।
এই
আর তোমরা চাঙাগুলো এখানে হেল্প না করেন রে, গোড়ায় পাকা ভাঙা হোক।
বললাম না সন্দেহ আছে এখানে থাকতে পারে,
আরো বহুত আছে।
যেহেতু পাকাটা একদম ওকে যে হয়ে গেছে একবারে।
বয়ামটা সরে তোমরা কামে আনা ধরেন না তাহলে হবে।
সব ভাঙতে হবে।
অনেকগুলো সাপ ধরে, অনেকগুলো সাপ।
নেটটা পাচ্ছিল না কেন? তুই কি জিও ওরা
কোনোদিনও তো দেখে না এতটা সাপ একবারে।
হ্যাঁ, একবারে দেখে নিই।
আমার
যাও গিয়ে খেলো।
ওই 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 হাত পা ভুল করে দিয়ে পড়িয়ে নাম নাম।